আজকের ক্লাসে আমরা লজিক গেটের শ্রেণীবিন্যাসগুলো নিয়ে আলোচনা করব। তো লজিক গেটকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট আবার তিন প্রকার, OR gate, AND gate, NOT gate. যৌগিক গেট চার প্রকার, NOR gate, NAND gate, X OR gate, X NOR gate. তো নর গেট, ন্যান্ড গেট এই দুটিকে আবার সার্বজনীন গেট বলা হয়। X OR gate, X NOR gate এই দুইটি গেটকে বিশেষ গেট বলা হয়। লজিক গেট কি? যে সকল ডিজিটাল ডিভাইস, যে সকল ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট এক বা একাধিক ইনপুট গ্রহণ করে যুক্তির ভিত্তিতে একটি মাত্র আউটপুট প্রদান করে তাকে লজিক গেট বলে। তো লজিক গেট বলতে আমরা সাধারণত ইলেকট্রনিক সার্কিটকে বুঝে থাকি, যেটা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে যুক্তির ভিত্তিতে একটি মাত্র আউটপুট প্রদান করে, সেটাকে লজিক গেট বলে। মৌলিক গেট কি? যে লজিক গেট অন্য গেটের সাহায্য ছাড়াই কাজ করতে পারে তাকে মৌলিক গেট বলে। মানে মৌলিক গেট এমন একটি গেট যেটা অন্য গেটের সাহায্য ছাড়া নিজে নিজে তৈরি হতে পারে বা নিজে নিজে কাজ করতে পারে, ওইটাকে মৌলিক গেট বলে। যৌগিক গেট কি? যে লজিক গেট অন্য গেটের সাহায্য ছাড়া কাজ করতে পারে না তাকে যৌগিক গেট বলে। মানে যৌগিক গেট এমন একটা গেট যেটা মৌলিক গেটের সাহায্য ছাড়া গঠিত হইতে পারে না বা কাজ করতে পারে না, ওইটা হচ্ছে যৌগিক গেট। চলক কি? যে রাশির মান পরিবর্তনশীল তাকে চলক বলে। তো চলককে আমরা এক্স, ওয়াই, জেড এভাবে ইংরেজি বর্ণমালা দ্বারা প্রকাশ করা হয়। এখানে এক্স এর মান যে কোনো কিছু হইতে পারে, মানে যার মান অনির্দিষ্ট সেটাই মূলত চলক। আমি যদি এখানে এক্স লিখি, এক্স এর মান একও হইতে পারে, দুইও হইতে পারে, তিনও হইতে পারে, চারও হইতে পারে, এক হাজারও হইতে পারে, বারোশো হইতে পারে। এটাই হচ্ছে চলক, মানে যার মান অনির্দিষ্ট তাকে চলক বলে। বুলিয়ান চলক কি? যে চলকের মান জিরো ওয়ান এই দুটি অঙ্কের মধ্যে সীমাবদ্ধ থাকে তাকে বুলিয়ান চলক বলে। তা আমরা শুরুতে শিখছিলাম চলক মানে হচ্ছে যার মান পরিবর্তনশীল তাকে চলক বলে। তো বুলিয়ান এটাও এমন এক ধরনের চলক, এটার মানও পরিবর্তনশীল, তবে সেটা জিরো আর ওয়ানের মধ্যে সীমাবদ্ধ। মানে এটার মান হয় জিরো হবে নয়তো ওয়ান হবে। মনে করো এখানে আমি একটা এক্স লিখলাম, তাহলে এক্স এর মান হয় জিরো হবে নয়তো ওয়ান হবে, এর বাইরে অন্য কোনো কিছু হবে না। কিন্তু এমনিতে চলকের মান অনির্দিষ্ট থাকে, সেটা যে কোনো কিছু হইতে পারে। আর বুলিয়ান চলকের মান অনির্দিষ্ট, তবে সেটা জিরো ওয়ান ওয়ানের মধ্যে সীমাবদ্ধ, হয় জিরো হবে নয়তো ওয়ান হবে। অর গেট কি? যে লজিক গেট দুই বা ততোধিক ইনপুট গ্রহণ করে যৌক্তিক যোগের মাধ্যমে একটি মাত্র আউটপুট প্রদান করে তাকে অর গেট বলে। মানে অর গেট হচ্ছে এমন একটা গেট, এমন একটা ডিজিটাল সার্কিট যেটা দুই বা ততোধিক ইনপুট গ্রহণ করে যৌক্তিক বা লজিক্যাল যোগের ভিত্তিতে। আবার বলতেছি, যৌক্তিক যোগ বা লজিক্যাল যোগের ভিত্তিতে একটি মাত্র আউটপুট প্রদান করে তাকে অর গেট বলে।
আমরা এখন দুই ইনপুট বিশিষ্ট একটি অর গেটের বর্ণনা দিব। তো অর গেটের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা প্রতীকটা আমাদের জানতে হবে, অর গেটের প্রতীকটা কেমন। তো মনে রাখবা, অর গেটের প্রতীকটা হচ্ছে আমাদের অনেকটা একটা পাতার মতো, এভাবে। এটা একটা অর গেট, এর সামনের অংশটা হচ্ছে ইনপুট আর এই পাশের অংশটা হচ্ছে আউটপুট। তো এখানে ইনপুট দিব দুইটা, তো আমরা এখানে একটা ইনপুট দুইটা ইনপুট দিলাম, একটা ইনপুটের নাম এ আর একটা ইনপুটের নাম বি। এখন এটার আউটপুটটা কি দেখো, আমরা সংজ্ঞাটা যদি আবার একটু পড়ি, সংজ্ঞাটা ছিল দুই বা ততোধিক ইনপুট গ্রহণ করে যৌক্তিক যোগের মাধ্যমে একটি মাত্র আউটপুট প্রদান করে। তাহলে অর গেট তার ইনপুটগুলোকে যোগের মাধ্যমে আউটপুট হিসেবে প্রদান করে। তো একটা ইনপুট নিচে এ আর একটা ইনপুট নিচে বি, তাহলে এটার আউটপুট হবে এ প্লাস বি। আশা করি তোমরা বুঝছো। এবার আমরা দুই ইনপুট বিশিষ্ট অর গেটের সত্যক সারণী তৈরি করব। তো আমরা সত্যক সারণীর একটা গড় তৈরি করে নিলাম, যেখানে ইনপুট আর আউটপুটের অংশ থাকবে। তো ইনপুট হচ্ছে আমাদের দুইটা, একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, আর আউটপুট হবে এ প্লাস বি। তো সত্যক সারণীতে আমাদের ইনপুটে বাইনারি মান সাজাইতে হবে। বাইনারি মান কয়টা সাজাবো সেটার জন্য আমাদের একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে টু the power N, R N মানে হচ্ছে এখানে ইনপুট সংখ্যা। তো যেহেতু আমাদের এখানে ইনপুট দুইটা, এন এর মান দুই, তো এটাকে পাওয়ার তুললে চার আসবে। এর মানে আমাদের এখানে চারটা বাইনারি মান সাজাইতে হবে। এই জন্য আমি এক দুই তিন চার, চারটা সারি করলাম। আর এই যে চারটা বাইনারি মান সেটা আমাদেরকে দুই বিটে সাজাবো, যেহেতু ইনপুট দুইটা, বাইনারি মানগুলা দুই বিটে সাজাইতে হবে। তো দুই বিটে সাজানোর জন্য শুরু করতে হবে, মান শুরু করতে হবে জিরো থেকে। তো আমরা জানি জিরোর বাইনারি মান হচ্ছে জিরো, আর এটা দুই বিটে সাজালে দুইটা জিরো দিতে হবে, যেটা আমরা সংখ্যা পদ্ধতির মধ্যে বাইনারি মানগুলা নিয়ম শিখে আসছি। এরপর আমরা জিরোর পর ওয়ানের বাইনারি মান বের করব। ওয়ানের বাইনারি মান হচ্ছে ওয়ান, দুই বিটে সাজালে সামনে একটা জিরো বসবে, তার মানে জিরো ওয়ান। এরপরে টু এর বাইনারি মান ওয়ান জিরো, তো ওয়ান জিরো মানে হচ্ছে এটা দুই বিটে আসছে ওয়ান জিরো লিখলাম। থ্রির বাইনারি মান হচ্ছে ওয়ান ওয়ান, তো এখানে ওয়ান ওয়ান লিখলাম এটা। তো এটার আউটপুট বের করার জন্য আমি আমি তোমাদের এখানে একটা নোট লিখে দিছি, এই নোটটা সবাই মনে রাখবা। ইনপুটে যদি ওয়ান থাকে তাহলে আউটপুট হবে ওয়ান, আর সবগুলো ইনপুট জিরো হলে আউটপুট হবে জিরো। সহজভাবে যদি বলি, যোগের ক্ষেত্রে মানে অর গেটের ক্ষেত্রে ইনপুটে ওয়ান থাকলেই আউটপুট ওয়ান হয়ে যাবে, আর ইনপুটে যদি ওয়ান না থাকে তখন আউটপুট হবে জিরো। আর ইনপুটে যে কোনো একটা ওয়ান থাকলে আউটপুট ওয়ান হয়ে যাবে। তো এখানে আমরা দেখতেছি প্রথমে ইনপুট জিরো, বির ইনপুটও জিরো, তাহলে এটার আউটপুট জিরো। সবগুলো ইনপুট জিরো হলে আউটপুট জিরো হবে।
এখানে আমরা দেখতেছি ইনপুট প্রথমটাতে জিরো, পরেরটাতে ওয়ান, তার মানে ইনপুটে ওয়ান আছে, এই জন্য আউটপুট ওয়ান। এরপরেও ইনপুটে ওয়ান আছে, আউটপুট ওয়ান, এরপরে দোনোটা ইনপুট ওয়ান আছে, আউটপুট ওয়ান। ওয়ান একটা থাকলেই আউটপুট ওয়ান হবে। দেখো ইনপুট দুই বা ততোধিক নিবে কিন্তু আউটপুট একটাই দিবে, এই জন্য এখানে ইনপুট দুইটা ওয়ান আছে কিন্তু আউটপুট একটা ওয়ান আসবে। এবার আমরা অর গেটের একটি সার্কিট অঙ্কন করছি, দুই বিটে দুই দুই ইনপুট বিশিষ্ট একটি অর গেটের সার্কিট। তো অর গেটের সার্কিটটা আমাদেরকে এমনভাবে তৈরি করতে হবে যেন আমাদের ইনপুটের সাথে আর আউটপুটের সাথে মিলে যায়। আরেকটা বিষয় বলে রাখি, এখানে জিরো আর ওয়ান এগুলো হচ্ছে বাইনারি সংখ্যার মান। আমরা জানি কোনো যখন একটা সুইচ অন করি তখন সেটার মান হচ্ছে ওয়ান, আর যখন কোনো একটা সুইচ অফ করি তখন সেটার মান জিরো। ওয়ান মানে কি বিদ্যুৎ আছে, অফ মানে বিদ্যুৎ নাই। এখানে দেখো আমরা যে কোনো একটা সুইচ যখন অন করব তখন আউটপুট অন হবে। আউটপুট অন বলতে বাল্বটা জ্বলবে। আমরা প্রথম যে বাইনারি মান সাজাইছিলাম সেটা জিরো জিরো, তারপরে ওয়ান জিরো, তারপর ওয়ান জিরো ওয়ান ওয়ান। তো এটার ক্ষেত্রে এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বির মান, আর এ প্লাস বির মান আমরা যেটা বের করছিলাম প্রথমটা জিরো, তারপরে তিনোটা ওয়ান। এটার ক্ষেত্রে দেখো আমরা প্রথম দুইটা সুইচ যখন অফ থাকতেছে তখন বাল্বটা বন্ধ, মানে জিরো মানে বন্ধ। তো এখন দেখো এখানে এই যে পজিটিভ তার, এটা দিয়ে বিদ্যুৎ এখানে আসতেছে, এ লাইনে আসতে পারতেছে না। কেন আসতে পারতেছে না? মাঝখানে সুইচগুলা বন্ধ আছে। তো সুইচ দুইটা যখন বন্ধ থাকবে তখন বাল্বটা জ্বলবে না, বাল্বটাও বন্ধ থাকবে। এখান থেকে আমরা যে কোনো একটা সুইচ যখন অন করে দিব তখন বাল্বটা জ্বলবে। যখন দুইটা সুইচ অন করব তখন একটা বাল্বই জ্বলবে, দুইটা বাল্ব জ্বলবে না, কারণ এখানে একটা বাল্বই আছে। এটার অর্থ হচ্ছে আমরা সুইচ যে কোনো একটা অন মানে যে কোনো একটা ইনপুট যদি ওয়ান হয় তখন আউটপুট ওয়ান হবে, আউটপুট ওয়ান মানে বাল্বটা জ্বলবে। খেয়াল করে দেখো, এটাকে আমি যদি এ সুইচ দিই, এটাকে যদি বি সুইচ দিই, প্রথম সুইচ অন করলে বাল্ব জ্বলবে, অথবা বি সুইচ অন করলেও বাল্ব জ্বলবে, অথবা দোনোটা অন করলেও বাল্ব জ্বলবে। তবে দোনোটা অন করলে বাল্ব বেশি জ্বলবে না, একটাই জ্বলবে। এই জন্য ইনপুট দুইটা ওয়ান হলেও আউটপুটে একটা ওয়ান। এখন আমরা সিগন্যাল তৈরি করব। তো সিগন্যাল বলতে এর এই ইনপুটের ইনপুটগুলো এখানে বসাবো। তো এর ইনপুট হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান, যেটা সত্যক সারণী থেকে তোমরা বসাবা। তো এখানে আমরা জিরো জিরো ওয়ান ওয়ান লিখলাম। এখানে বির ইনপুটটা বসাবো। তো বির সত্যক সারণীতে ইনপুট হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, তো আমরা এখানে জিরো ওয়ান জিরো ওয়ান লিখলাম। এরপর আউটপুটের আউটপুটগুলো বসাবো। তো আউটপুটের মান হচ্ছে জিরো, তারপর তিনটা ওয়ান, জিরো ওয়ান ওয়ান। এখন সিগন্যালটা দেওয়ার ক্ষেত্রে মনে রাখবা, যদি জিরো হয় সিগন্যাল নিচ দিয়ে যাবে, মাঝখানে এসে দেখবা পরেরটা কত, পরেরটা জিরো হলে আবার মাঝখানে নিচ দিয়ে যাবে, এরপরে মাঝখানে এসে দেখবা পরেরটার মান কত, যদি ওয়ান হয় সিগন্যালটা উপরে দিয়ে যাবে।
এভাবে উপরে দিয়ে। সেমভাবে বির ক্ষেত্র জিরো নিচ দিয়ে যাবে, মাঝখানে এসে দেখছো পরেরটা ওয়ান, সিগন্যাল উপরে দিয়ে যাবে। আবার মাঝখানে এসে দেখবে পরেরটা কত জিরো, তাহলে সিগন্যাল আবার নিচ দিয়ে যাবে। আবার মাঝখানে এসে দেখতেছো সিগন্যালটা ওয়ান উপরে দিয়ে যাবে। এটার ক্ষেত্রে আবার জিরো নিচ দিয়ে, মাঝখানে এসে দেখবা পরেরগুলো ওয়ান, এটা উপর দিয়ে যাবে। এটাই হচ্ছে একটা অর গেটের দুই ইনপুট বিশিষ্ট সিগন্যাল। তা আশা করি তোমরা সবাই বুঝছো। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।